Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমরাও ভালো আছি। আমরাও ভালো আছি কেন বললাম, কারণ কি তোমরা সবাই জানো যে আমরা আমাদের আসামের রত্ন জুবিনদাকে হারিয়ে দিয়েছি। তো এটা অনেক বড় একটা ব্যাপার। আর এই ব্যথাটা সত্যি কথা ভোলার মতো না, অনেকটাই আঘাত। হ্যাঁ, এটা আমি সত্যি কথা বলছি, আমি জুবিনদাকে কখনো কোনো প্রোগ্রামের সামনে থেকেও দেখিনি, কিন্তু ওনার এই ঘটনাটা শোনার পর না এখন মনে হচ্ছে কি আমার নিজের পরিবারের কাউকে হারিয়ে দিয়েছি, সত্যি কথা। কারণ কি ছোট থেকে বড় হয়েছি ওনার গান শুনে, ওনার বিহু গান শুনে, ওনার বাংলা গান শুনে, অনেক কিছু শুনেছি, অনেক কিছু, অনেক অনেক গান গেয়েছে উনি। তো ওটার জন্য মন মানসিকতা ভালো ছিল না, তবে নিজেকে একটু শক্ত করেছি। অনেক দিন ধরে নিজের কাজ বন্ধ রেখেছিলাম, তোমরা দেখে নিয়েছো আমি এতদিন আমার পুরোনো পুরোনো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভাবলাম কি না, সবাই নিজের কাজ শুরু করে দিয়েছে, তো আমিও আজকে আমার নিজের কাজ শুরু করে দিলাম। তবে আজকে হলো 27শে সেপ্টেম্বর, আর আজ এখন টাইম হচ্ছে 11টা, 11টা 20। আর আজকে হলো 27শে সেপ্টেম্বর শনিবার, আর পঞ্চমী কিন্তু আজকে। দুর্গাপুজো তো সামনে এসে পড়েছে, তোমরা সবাই জানো। সামনে এসে পড়েছে মানে কি আজকে পঞ্চমী, বুঝতে পারছো, মানে পুজো শুরু হয়ে গেছে। কালকে ষষ্ঠী, মণ্ডপে মণ্ডপে মা এসেই যাবে, তো ওটাই আর কি। তো এতদিন আমাদের বাজার টাজার কোনো কিছু যাওয়া হয়নি, কিছু কেনাকাটা হয়নি। অনেক দিন আগে অনলাইনে কিছু অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসছে ঠিক আছে, কিন্তু ওরকমভাবে বাজার যাওয়া কিন্তু আমাদের হয়নি। তো আজকে ভাবলাম কি না, চলো আজকে থেকে আমার নিজের কাজটা শুরু করি আর একটু বাজার যাই, কারণ কি বছরে একবারই মা আসে, তো কিছু তো করা দরকার। তো ঠিক আছে চলো। আর অনলাইনে যা যা অর্ডার করেছিলাম তার মধ্যে থেকে কিছু কিছু আমার ভালোই কিছু এসছে, আর এরকম অনেক কিছু এসেছে ভালো আসেনি। তো কী কী এসে না এসে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু করছি। আর আজকে থেকে আমি চেষ্টা করবো নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার, যতটুকু পারি ডেলি ভ্লগ করার চেষ্টা করব, কারণ কি আগে পুরোনো যত সব ভিডিও ছিল আমি সব দিয়ে শেষ করে দিয়েছি। আজকে থেকে আমি ভ্লগ স্টার্ট করলাম। তো চলো এখন আমরা বের হবো বাজারের জন্য, কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। নাচো, কি হয়েছে? তুমি নাচতেছিলে, গান গাইতেছিলে, আমাকে দেখে তুমি বন্ধ করে দিয়েছো যে গান গাওয়া, নাচা। নাচো, নাচবে না? আজকে রাধিকা আমাকে বলেছে, "মামা, মামাকে টিপ টিপ পরিয়ে দাও।" টিপ টিপ মানে লিপস্টিক। লিপস্টিক তো বলতে পারে না, তাই বলে টিপ টিপ। আর নেল পলিশকে বলে টিপ পলিশ। টিপ পলিশ পরবে? টিপ পলিশ কোথায় পরবে? আচ্ছা আচ্ছা। আর কাজল? এখানে কাজল লাগাবে। আর ক্লিপ কোথায় লাগাবে? ক্লিপ এখানে। আচ্ছা আচ্ছা। আর গলার কোথায় পরবে? এখানে পরবে। আচ্ছা আচ্ছা। আর নাকের কই পরবে? এখানে। আচ্ছা আচ্ছা। আর পায়েল, নুপুর কোথায় পরে? কোথায়? পায়ে। আচ্ছা আচ্ছা। আর চুড়ি কোথায় পরে? এখানে। আর কানের? কানের? আচ্ছা, তুমি কানের পরবে নাকি? কানের পরবে? <laughs>
A few moments later.
এটা হলো আমাদের পাড়ার পুজো। দেখো মা কিন্তু এসে পড়েছে। ওয়াও, এটা কিন্তু আমার জানা ছিল না। কবে এসছে কি জানি? সকালে আনছে না? কাল রাতে সর্দির অনেক জ্বর এসে পড়েছিল, আর ওটার জন্য মানে রাধিকা আমাদের বাড়িতে চলে গেছিলো। তো এখন আমরা বাজারে যাওয়ার পথে রাধিকাকে এখানে দিয়ে আর আমরা যাচ্ছি হলো বাজারে। আর এখানে ওকে দিতে এসে ভেবেছিলাম এখান থেকে রিক্সা নিয়ে নেবো, রিক্সা নেই, রিক্সা নেই।
আপুনি এইটো কেপি ৰোড আহিব পাৰিব নেকি?
মার একটা, মাও অনলাইন থেকে অর্ডার করেছিল শাড়ি, তো এখন ওটা এসছে, মা ওটাই অপেক্ষায় আছে।
এই যে ডাঙৰ কালী পূজা। তাতে আছো, মই ৰৈ আছো। 10 মিনিট হলে বেশি হয়ে যাবে না? মই ৰিক্সাৰ কাৰণে ৰৈ আছো।
মা ফোনে কথা বলছে, পার্সেল এসে পড়েছে মার। আর আমরা অ্যাকচুয়ালি এখানে দাঁড়িয়েছিলাম হলো রিক্সার জন্য, যখন রিক্সা পাবো তখন। আর এখন পার্সেলের দাদাটা বলছে যে আরও 10 মিনিট লাগবে ওনার আসতে। কি আইসে? বসো। রিক্সার অপেক্ষা করতে করতে, হ্যাঁ?
হ্যাঁ।
না, জানো না, দেখাবো পরে কি অবস্থা। হ্যাঁ, হ্যাঁ, কি জানি বলছিলাম? হ্যাঁ, রিক্সার অপেক্ষা করতে করতে এখন মা শাড়ি এসে পড়ছে, আর ওটার জন্য আমরা বসে গেছি এখন সর্দিদের বাড়িতেই। শাড়িটা নেওয়ার পর তারপর আমরা যাবো হলো, যদি রিক্সা পেয়ে যাই তাহলে আমরা চলে যাবো, সর্দি নিয়ে নেবে পার্সেলটা। আর যদি রিক্সা না পাই তাহলে আমরা শাড়িটার জন্য অপেক্ষা করবো। আমরা রিক্সা পাইনি, কিন্তু শাড়িটা পেয়ে গেছি। এখন শাড়িটা এবার খুলে দেখি, কারণ কি আমার সাথে তো অনেক স্ক্যাম হয়েছে। আমি শাড়ি অর্ডার করেছিলাম ওখান থেকে, দুটো শাড়ি তো আমার ভালোই এসেছে, বাকি দুটো শাড়ি এরকম হয়েছে কি, একটা শাড়ি দিয়েছিলাম একটা রং, মানে পিঙ্ক কালার দিয়েছিলাম, অনেক সুন্দর ছিল পিঙ্ক কালারটা, আর এসেছে ওটা মানে এত বাজে একটা পিঙ্ক কালার এসেছে, সেটা আর মানে রাখার মতো না। আর একটা ব্ল্যাক কালারের শাড়ি অর্ডার করেছিলাম, আর সেই শাড়িটা আসার পর দেখলাম মাঝখানে মাঝখানে দু তিনটা ফুটো আছে। তো এই ব্যাপার, যদি ফুটো না থাকতো তাহলে হয়তো শাড়িটা আমি রেখে দিতে পারতাম। তবে চলো এই শাড়িটা এখন খুলে দেখি এটা কেমন এসছে। তোর আশীর্বাদে যদি ভালো হয় তাহলে খুবই ভালো কথা, নাহলে আরেকটা স্ক্যাম হয়ে যাবে আমাদের লোকে। না, ভালো আছে মা, ভালো আছে, ভালো আছে। দেখা যাক সত্যি। ও সুন্দর এসেছে।
যে কালার দিছো ওই কালার এসেছে।
হ্যাঁ, ওই কালারই এসেছে। যেরকম শাড়িটা দেওয়া হয়েছিল ওরকমই এসেছে, আর রংটা অনেক সুন্দর এসেছে, আর প্রিন্টগুলো পুরো সেম ওরকম এসেছে। এখন বাকি খুলে দেখতে হবে যে এটা কোনো ফুটো সুটো আছে, এটা পরে আমরা দেখে নেবো, কারণ কি এখন তো বাজার যাওয়ার সময় নেই। তবে এই শাড়িটা আমার জন্য নাকি মার জন্য নাকি অন্য কারোর জন্য, এটা আমি তোমাদের পরে বলবো, এখন কোনো কিছু বলছি না। তো চলো, আমাদের এখনো রিক্সা আসেনি, অনেক সময় ধরে বসে আছি এখানে। রিক্সার জন্য অপেক্ষা করতে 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 রিক্সা তো আর আসেনি, বিরাট এসে পড়েছে। তো মা বলছে আমাকে বিরাটের সাথে চলে যেতে আর নিজের মন মতো পছন্দ করে জুতো নিয়ে নিতে। তো বিরাটের সাথে আমি বেরিয়ে পড়লাম। জুতা দেখতে এসেছিলাম, জুতা, কিন্তু আমি বলছি কি, এবার পামশু নেবো না, আঙুল থাকা লাগে, কিন্তু স্টোন লাগে না, ওরকম লাগে। তো আমাদেরকে বলেছে এরকম আছে, এত রিকোয়ারমেন্ট আমাদেরকে একদম উপরে পাঠিয়ে দিচ্ছে, যেখানে ওদের মেন জায়গা। তো চলো এখানে দেখি। আমি ওই দোকানে এক দুটো পছন্দ হয়েছিল, পরে দেখাবো তোমাদের। এখানে এতগুলো জুতোর মধ্যে আমার এটা ভালো লেগেছিল। হ্যাঁ, না, এই যে এরকম স্টোন থাকা লাগে না। আমি যেরকম চেয়েছি এটা এরকমই, কিন্তু হলেও এরকম না। নিয়ে নিয়েছি জুতো, আর একটু জুতো দেখতে গিয়ে পুরো ঘেমে শেষ হয়ে গেছি। একটা জায়গায় দুটো নিয়েছি, তবে বাইরে গিয়ে দেখাবো, এখন তোমাদের দেখানো হলো না। একটা বিরাট কিনে দিয়েছে, একটা আমি নিজে কিনেছি, বাইরে গিয়ে দেখাবো তোমাদের। এখন আমি জুতা কিনতে গিয়ে পুরো ঘেমে হালত খারাপ হয়ে গেছে। এখন যাবো কাটলা বাজার। কাটলার থেকে বেশি কিছু না, টুকটাক কিছু নেওয়ার আছে, তো চলো এখন যাই। গরম, উপর দিয়ে হেলমেট, অশান্তি লাগে, না পরলেও হয় না।
A few moments later.
So এখন টাইম হচ্ছে সন্ধ্যার 5টা, আর এখন বাজার থেকে আসিনি, বাজার থেকে আমরা এসেছিলাম কটা হবে, 3টা। 3টার সময় বাজার থেকে এসেছি আমি আর বিরাট। তবে বিরাটও নিজের জন্য একটা শার্ট নিয়েছে, প্যান্ট এখনও নেয়নি, বাস একটাই নিয়েছে। আর এখন কাজে বের হয়েছে, কাজ থেকে আবার যখন ফিরবে তখন হয়তো আবার আজকেও ওর শপিংটা করবে। তো ঠিক আছে, আমরা 3টার সময় বাড়িতে এসে ধমাধম করে রান্না করেছি। মানে চালটা সকালে বাড়ি থেকে বের হওয়ার সময় ভিজিয়ে দিয়ে গেছিলাম। আর মা তো সর্দি বাড়িতে থাকবে এটা বলে দিয়েছিল, কারণ কি সর্দির কালকে রাতে জ্বর এসেছিলো, রাধিকা আমাদের বাড়িতে এসে পড়েছিল। আর ওদের আজকে কিছুটা প্রোগ্রামের জন্য খিচুড়ি রান্না করতে হবে এরকম কিছুটা বলেছিল আর কি। তো খিচুড়ি টিচুড়ি রান্না করা থাকলে এটা মাই করে। তো মা বলেছে যে দুপুরে আমি বাড়ি থেকে আসার পর আমি যেন রান্নাটা করে নিই। ভাতটা বানিয়েছি ধমাধম করে, আর একটু আলু ভাজি করেছিলাম, তার মধ্যে একটু ঘুগনি ছিল, একটা চানা ডাল ছিল। তো মানে চানা ডাল ছিল, মানে চানা ডালটা মানে আজকে সকালে মা করেছে, আর ঘুগনিটা কালকের ছিল। তো আমরা শুধু ভাত আলু ভাজি করেছি, করে ধমাধম আমি আর বিরাট খেয়েছি। খেয়ে আমরা আবার বের হয়ে গেছি, কারণ কি তখন বিরাটের আধা বাজার হয়েছিল আর আমারও একটুই হয়েছিল, আর আমার একটু কিছু বাকি ছিল। তো বিরাট বলছে চলো তোমারটাই কমপ্লিট করে নিই, তারপর না হয় আমারটা কাজের থেকে ফেরার সময় করে নেবো। তো এখন আমরা আমার বাজার গিয়ে যে কয়েকটা কিছু আনার ছিল বাকিটুকু এনেছি। আনার পর এখন আমি স্নান টান করে পুরো ফ্রেশ হয়েছি। তবে এখন আসিনি, এসেছি কিন্তু আরও অনেক আগে। আজকে তো পঞ্চমী, আর আমি ভেবেছিলাম কি আমার চুলটা এত রাফ হয়ে গেছে নিচের দিকে না, তো একটু চুল কেটে নেব। এখন সন্ধ্যাও হয়ে গেছে, তার মধ্যে আজকে শনিবার, আর শনিবার কিন্তু আমার জন্মবার। তো আজকে আমার মা বলে জন্মবারের দিন নাকি চুল টুল কোনো কিছু কাটতে নেই, কিন্তু আমি ভাবছি যদি আজকে না যায়, কালকে আবার ষষ্ঠী, কালকে আমার যেতে ইচ্ছে করবে না। আমাকে ঠাকুর মাফ করে যে আমার জন্মদিনের দিনে যেন আমি চুলটা কাটছি, এটা যেন আমার কোনো পাপ টাপ না হয় বা কোনো খারাপ যেন কোনো কিছু না হয়, কিন্তু আজকে আমার করতেই হবে। আর আমি কী করবো, চুলটা এত রাফ হয়ে গেছে না, মানে এত বাজে হয়ে গেছে নিচের দিকটা, তো করতে হবে। আর ওগুলো সব করে নেব, তারপরে বসে তোমাদের দেখাবো যে আমি আজকে বাজার থেকে কী কী কিনেছি না কিনেছি। চেষ্টা করবো আজকে যেন তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারি। তোমার চুল টুলগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করবো। পূজা ব্লগ আজকে থেকে স্টার্ট হয়েছে আবার। শেষ, সব আগের স্টক নাই, খালি লাস্ট দুটো বাকি আছে খালি। এটা আজকে একটা দেওয়ার আসলো, আবার দেখা যাবে নিচে কত কাটবা, নাহলে বেশি ছোট ছোট লাগবো।
জাপানিজ জাপানিজ লাগছে আমার। আমার চোখগুলো নাকা নাকা দেখো না, চোখগুলো ছোট ছোট। সুন্দর মেয়েরা এগুলো কাজ করতে লাগে না, দিয়া মা বহুত খারাপ পাবো বলতেছে কিন্তু।
আরে আমি তো বলতে আছি।
दिखाओ दिखाओ। वाह, किसी का नाम वाम तो नहीं लिखा? लिखना चाहिए था। टाइम नहीं मिला?
Thank God नहीं लिखा।
और हाथ में कुछ जगह नहीं बचा था इसलिए नहीं लिखा या फिर क्या?
नहीं लिखता ही नहीं।
ओ सॉरी सॉरी। ये जो मोबाइल कवर है ये मैंने आज को ख़रीदा, मुझे इतना पसंद आया ये वाला कवर कि मैं बार बार अपने फ़ोन को देख रही हूँ कि मेरे पास नया मोबाइल हो गया। বেশি কাটবো না কিন্তু, আমার কষ্ট লাগে চুল কাটতে। এটা এবার আমার পুজোর হেয়ার স্টাইল নতুন, একদম জাপানি স্টাইল। ভালোই লাগছে, খারাপ লাগছে না। চুল কাটলে তো পচে গিয়া। এই যে
কালকে রাত্রে 10:30।
একটু কাটলে না তারপর ছাড়তে ছাড়তে যে উপরে উঠে যায়। আমি তো প্রথমে তো কেটে ছাড়তে ছাড়তে এটা আরো উপরে উঠে যাবো, জানো না? এটা সোজা হয়নি মনে হয়। হয়েছে, হয়েছে। क्या दीदी?
আন্টি।
আন্টি না, না, বৌদিও একরকমের আন্টি হয়, আর কি করতে পারবো মা, সইতে লাগবো বিয়া করে নিচ্ছি যখন। तुम भी शादी करो, तुमको भी बुलाऊंगी আন্টি। সো আমি চুল টুল কেটে এসে পড়েছি, আর একদম স্নান টান করে চুল টুল শুকিয়ে, মানে শুকিয়ে মানে কি, আমি স্নান টান করার পর একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে ভাবলাম কি না, আজকে যদি ভিডিওটা কমপ্লিট না করি তাহলে আমার আবার জমে যাবে ভিডিও, তাই ভাবলাম কি না ভিডিওটা কমপ্লিট করে নিই। তো এখন রাতের, সত্যি কথা বলতে এখন রাতে 11:20, আর এখন আমি এসছি তোমাদের সাথে আমি কী কী আজকে শপিং করেছিলাম ওগুলো শেয়ার করার জন্য। তো চলো দেখো, পুরো ব্যাগ ভর্তি নিয়ে এসেছি, যা যা মানে আজকে করা হয়েছে সেসব। আমি নিয়েছি একটা আমার জন্য, ওটাই কি বলে চাপ্পলই বলছি আমি, এটা আমি নিয়েছি, এটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল। তারপর বিরাটের থেকে আমি এই জুতোটা নিয়েছি, এটা আমার মানে ভালো লেগেছিলো। প্লাস আমি যখন পরেছিলাম এটা মানে পায়ে এত সুন্দর ফিট হয়েছে আর এত কমফোর্টেবল এটা, তো আমি আর এটা ছাড়তে পারিনি। হ্যাঁ আমি জানি এটা অনেক বেশি যে সুন্দর ওরকমটা না, কিন্তু অনেক কমফোর্টেবল। তো রাস্তায় হাঁটতে তো আমার সুবিধাই হবে এটা পরে, কিন্তু হিল আছে অনেকটা। এটা যখন পরেছিলাম তখন আমি বিরাটের থেকে অনেকটাই উঁচু হয়ে গেছিলাম, কিন্তু আমি জানি বিরাটের যতগুলো জুতো কিনেছে সবগুলো কিন্তু এত হাইট, তো আমার থেকে লম্বাই থাকবে। আর ভিডিও দেখে বলছিলো ওর অনেকই ভালো লেগেছে এটা, তাই এটা নিয়েছি, বিরাটের থেকে এটা নিয়েছি। এগুলো আজকের শপিং শুধু। হ্যাঁ, তো আমি আজকে নিয়েছি নাইটি, নাইটি তোমরা আর কি দেখবে, তাও একবার দেখিয়ে দিলাম আর কি, আমি যা যা আজকে পরেছি। আর এটা একটা নাইটি, আর এটা একটা নাইটি। পুরো খুললে এটা আমারই অসুবিধা হবে ভাঁজ করতে, তাই আমি আর খুলছি না। তোমরা একটু ম্যানেজ করে নাও, যখন আমি পরবো তোমরা দেখতেই পাবে। তো রেডটা হলো রাউন্ড নেক, আর এটা একটু ডিজাইন করা, আমার খুব ভালো লেগেছিলো কালারটা, কম্বিনেশনটা, তো তাই আমি এটা নিয়েছি। নিয়েছি একটা কোট সেট, যেটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল। Yes, আমি জানি না তোমাদের ভালো লাগবে নাকি, আমার তো ভালো লেগেছে। তো এটা হলো কালারটা, এটা উপর টপটা, যখন পরবো তখন দেখবে এটা ভালোই লাগছে, এখন দেখতে খুব একটা ভালো লাগছে না আমি জানি। আর এটা উপরের শার্টটা, আর এটা হলো প্যান্টটা। তো যখন পরবো তখন তোমরা দেখতে পাবে। এটা আজকে নিয়েছি। ইয়েস, একটা বেলাভিটার পারফিউম, যেটা আমি বিরাটকে কিনে দিয়েছি। আজকে ও আমার সাথে অনেক সময় ছিল না, তাই বায়না করছিল ওইটা ওর লাগবে লাগবে লাগবে, তাই ওকে দিয়েছি। <clears throat> Remover নিয়েছিলাম আমার জন্য একটা, মার জন্য একটা, মাটা মাকে দিয়ে দিয়েছি। নেল পলিশ নিয়েছিলাম আমার জন্য একটা, মার জন্য একটা, মাটা মাকে দিয়ে দিয়েছি। তারপর নিয়েছিলাম একটা ব্লাশ, তারপর নিয়েছি হলো টোনার, লিপস্টিক, তারপর নিয়েছি একটা কনসিলার, তারপর নিয়েছি কাটা ক্লিপ, সেফটি পিন, যেগুলো অনেক দরকার হয়। একটা ইয়ারিং নিয়েছি যেটা আমার ভালো লেগেছিলো। তারপর একটা, এটাকে কী বলে আমি জানি না, হয়তো কান পাশায় বলে, এটা একটা নিয়েছিলাম। এটা কবে পরবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তারপর হ্যাঁ এগুলোই, আর মারগুলো তো মাকে দিয়ে দিয়েছি। তো এইগুলো আজকের বাজার। তারপর বিরাট যখন এটা পছন্দ করেছিল ওর জন্য, তো আমি ওকে বলছিলাম যে ব্ল্যাকটা নেও না, আমার এই বেলাভিটার হোয়াইটের যেটা মানে সুন্দর একটা গন্ধ, এটা ভালো লাগে আমার এটার থেকে। তো ও বলছে না না না, ও ছেলেদের জন্য এটা ঠিক আছে। তো আমি মনে হয় এটার থেকে দূরে থাকতে পারিনি, তাই আমার জন্য একটা এটা নিয়ে নিচ্ছি। তো আজকে কসমেটিক্সের বাজার এগুলো। আমার শাশুড়ি মা অনলাইন থেকে বা নিজের জন্য দুটো শাড়ি অর্ডার করেছে, বিরাটে দুটো শাড়ি নিয়েছে আর ছোটদি একটা শাড়ি দিয়েছে। তো টোটাল মানে মার 5টা শাড়ি হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তবে এগুলো আমার কাছে নেই। তো মেন কথাটা হলো মা নিজের জন্য যেটা অনলাইনে দুটো শাড়ি অর্ডার করেছিল, আমার মা, আমার কাকিমণি আর বৌদির জন্য অনলাইন থেকে 3টা শাড়ি অর্ডার করেছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি বসলাম এখন। তো শাড়িগুলো যে এত সুন্দর সুন্দর এসছে। আর এই যে শাড়িটা, এটা হলো মা, মানে আমি রিভিউ সব দেখে দিয়েছিলাম, আর মা শুধু মানে ওদের জন্য আনিয়েছে। তো এটা হলো আমার মার জন্য শাড়িটা, অনেক সুন্দর, আমার তো এই শাড়িটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তারপর হলো এই শাড়িটা, বাজার যাওয়ার সময় তোমরা দেখেছিলে যে আমি এই শাড়িটা আনপ্যাক করছিলাম, তখন এটা এসেছে। এটা হলো বৌদির জন্য, যখন ওদেরকে দেবো তখন ওদের রিয়াকশনগুলো নেবো। তো এখন বাস উপর উপর থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আরেকটা আছে, এটা হলো আমার কাকিমণির জন্য। মা আর আমার দুজনের পছন্দ মতো। আর মা আমাকে বেশি পছন্দ করতে দিয়েছিল, কারণ কি মা বলছে তুমি পছন্দ করো, কেন কি তোমার বাড়ির মানুষদের পছন্দগুলো তুমি ভালো করে জানবে, তো তুমি দেখে নাও, রিভিউ দেখে নাও কে কেমন কী বলেছে, যদি ভালো হয় তো আনবে। তো মা যে পাঁচটা শাড়ি অর্ডার করেছিল, মার জন্য দুটো আর আমার বাড়ির তিনজনের জন্য, একদম পাঁচটা শাড়ি অনেক ভালো এসেছে। তবে মারটা কিন্তু আমি কালকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে বাস এগুলোই ছিল। তো ঠিক আছে, তোমাদের আমার জুতোটা যেটা বিরাট দিয়েছে ওটা, যেটা আমি নিয়েছি, আর আমার কোট সেট, নাইটি, কোনগুলো সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর এই তিনটা শাড়ি থেকে কোন শাড়িটা বেশি ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো চলো, আমার ভিডিওটা আমি এই অবধি রাখছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share অবশ্যই করো। আর দুর্গাপূজার জন্য অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। দুর্গাপূজাতে আমি দুলাজান যাচ্ছি নবমীর দিন, তো দুলাজান গেলে তো অনেক অনেক মজা হয়। তো ঠিক আছে, চলো, টাটা।